নমস্কার, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে প্রচুর ঝলমলে রোদ উঠেছে, সেই ঝলমলে রোদটাকে কোনো রকম অপব্যবহার করিনি, ওয়াশিং মেশিন বার করেছি। আর উপরন্তু তোমাদের দাদাভাই ঘরে আছে, তার জন্য সব জামা কাপড়গুলো, মেয়ের জামা কাপড় বটে, মাহির আমাদেরও জামা কাপড়, মানে সবারই জামা কাপড় মোটামুটি কাচা হয়ে গেছে, এক রাউন্ড হয়ে গেছে, আর এক রাউন্ড দিলেই হয়ে যাবে আমাদের। তো চলো দেখতে থাকো।
করে কাচলে অনেকক্ষণ টাইমও লেগে যাবে, আর সম্ভবও নয় অতক্ষণ ধরে কাচা, তার জন্য মেশিনে দিয়ে দিল, তাড়াতাড়ি একবারে অনেকগুলো হয়ে গেল। তো চলো আজকে কী কী করি না করি পুরোটাই দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। চলো মাইকে স্নানটা করিয়ে দিই আগে। এই দেখ মাই সোনা রেডি হয়ে গেছে, মাই পড়া করতে চলো নাকি মাই?
আজকে আমি ম্যাডাম বাড়ি যাচ্ছি।
ম্যাডাম বাড়ি যাচ্ছ? একটা ছবি তুলে দিই মাহি। চাপ সবসময় বদমাশি, পড়তে যাবে তাতেও কোনো শান্তি নাই, সবসময় ছুটে ছুটে বেড়ানো কাজ, বদমাশ মেয়ে পাপ। চলো আমি এবার গেটটা লাগিয়ে দিই, আর এক ধাপ বসানো হয়েছে মেশিনে।
তো ভাতের চালের মধ্যে ফুলকপি দিয়ে মজাদার যে রেসিপি হয় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো দেখতে থাকো ভিডিওটা পুরোটা। তো দেখো ভাতের চালের মধ্যে যে দিয়েছিলাম ফুলকপি, সেই ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। সেই ফুলকপি সেদ্ধটাকে আমি পেঁয়াজ কুচি, নুন, কাঁচা লঙ্কা এইসব দিয়ে ভালো করে একটু মাখবো। এই সেদ্ধটা ভর্তাটা যারা খাওনি তারা প্লিজ একটু ট্রাই করো। শীতের দিনে এই ফুলকপি ভর্তা দিয়ে ভাত খেতে এত ভালো লাগে, আমার মা বাবার তো খুবই প্রিয় এই ফুলকপি ভর্তা। তো সত্যি কথা এরকম করে ভাতের মধ্যে এরকম করে ফুলকপি সেদ্ধ করে নুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল এইসব দিয়ে ভালো করে মাখবে, গরম ভাতে আর কিচ্ছু চাই না। এটা যখনই খাবে তখন গোটা শীতকালটা যখন এটা তোমাদের দাদাভাই কোনো দিন খায়নি, আমি কালকে মানে করলাম, কালকে ও মানে ওকে প্রথম দিলাম, তো ও তো মানে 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 পুরো ইয়ে হয়ে গেছে, প্রেমে পড়ে গেছে, ফুলকপির প্রেমে পড়ে গেছে ফুলকপি ভর্তা। বলছে প্রত্যেক দিন এই ফুলকপি ভর্তা করো, এত সুন্দর খেতে লাগে। সত্যি যারা খাওনি প্লিজ একবার ট্রাই করে দেখো, আমার কথা শুনে খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে খেতে। একবার ট্রাই করো, যারা খাওনি প্লিজ একবার ট্রাই করো তোমরা, দারুণ লাগছে, দারুণ, জাস্ট অসাধারণ।
তো দেখো সর্ষের তেলটা দিচ্ছি, সেটাও তোমাদের সঙ্গে দেখা। তো দেখো আমার ফুলকপি ভর্তা কিন্তু পুরোপুরি মাখানো কমপ্লিট। তো আজকে মেনুতে দেখো আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ফুলকপি ভর্তা আর হচ্ছে ডিম সিদ্ধ আজকের মেনু। তো সন্ধ্যেবেলা একটু ঘুরতে এসেছি, তো একটু ভিডিও করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কি সুন্দর লাগছে দেখতে, জাস্ট ফাটাফাটি। আজকে ফুল গাছ কেনার জন্য এসেছিলাম, কিন্তু এমন টাইমে এসেছি তারা গাড়ি করে ফুল গাছগুলোকে ভরে নিচ্ছে, তার জন্য আজকে আর কেনা হলো না, আর একদিন আসতে হবে। তো ফুল গাছগুলো কি সুন্দর লাগছে বলো। তুমি যতই দুপুরে ঘুরতে আসো না, কোনো জায়গায় সকালে ঘুরতে আসো, কিন্তু সন্ধ্যেবেলাতে ঘোরার একটা মজাই একটা আলাদা সত্যি, মানে খুব জমজমাট লাগে। আর আগে আমরা তো এইদিকে থাকতাম, আগে তো আমরা টাউনশিপে থাকতাম না, এখানে থাকতাম, তো এইগুলোও মনে পড়ছে খুব। এটা তার পরের দিনের ভিডিও। তো আজকে মুড়ি খাবার প্ল্যান সন্ধ্যা রাত্রিবেলাতে ডিনারে। তো পেঁয়াজি ভাজতে বললো, তার জন্য পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। একটু আবছা আবছা লাগছে, একটু কষ্ট করে তোমরা মানিয়ে নিও ভিডিওটা। তো নুন দিয়েছি, আর আজকে পেঁয়াজি আর বেসন দিয়েছি, বেসন একটু অল্পই ছিল, তার জন্য একটু রেখে দিলাম পরের দিনের জন্য। আর একটু বেসন দিয়ে আর একটু চালের গুঁড়ো, এই দুটো দিয়ে মানে আজকে পেঁয়াজিটা ভেজেছিলাম। আর দেখো হলুদ গুঁড়ো দিয়ে হলুদ গুঁড়ো দিলাম, আর লঙ্কা গুঁড়ো আমার কাছে ছিল না, তার জন্য লঙ্কা গুঁড়ো দিইনি। আর যাদের লঙ্কা গুঁড়ো আছে তারা লঙ্কা গুঁড়ো দিও। আর কাঁচা লঙ্কা কেটে কেটে দিচ্ছে, আর এরকম করে আমার হাতটাই মনে হচ্ছে মেশিন, তো এরকম করে কেটে কেটে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। আর পেঁয়াজি টিয়াজি আমার অতটা খুব একটা যে ভালো লাগে তাও লাগে না, তোমাদের দাদাভাইয়ের এসব বেশি পছন্দ। আমার পেঁয়াজি বলো বেগনি বলো খুব ভালো লাগে না আমার এসবগুলো খেতে, খুব একটা মানে খুব একটা ভালো লাগে না আমার, খেতে হয় খায়। আর কালো জিরে একটু কালো জিরে ফোড়ন বলছি, কালো জিরে একটু দিলাম, নুন হলুদ বেসন আর কাঁচা লঙ্কা এইসব দিয়ে আর চালের গুঁড়ো দিয়ে আজকে এটা মাখাবো। একটু টাইট টাইট করে মাখাবো, খেতে খুব ভালো লাগে, মানে খেতে খুব ভালো লাগে, মানে খাই, খাই না তা নয়, খেতে হয় খাই। আর একটু চালের গুঁড়ো দিলাম, চালের গুঁড়োটা দিলে মচমচে করবে। আর তোমার দাদাভাই সোডা জিনিসটা একদমই পছন্দ করে না, সোডা দিলে নাকি ওর নাকে গন্ধ ধরে যায়, ভগবানই জানে। সোডা দিলে ওর কেন জানি না বুঝতে পেরে যায় যে আমি কোনো কিছুতে সোডা দিলে, তার জন্য এখন চালের গুঁড়োটাই ইউজ করছি। কোনো কিছু ভাজাভুজিতে সব কিছুতেই চালের গুঁড়োটাই দিচ্ছি, মানে ও সোডা জিনিসটা একটু একদমই ভালোবাসে না। তো দেখো আমি কী করে মানে টেক্সচারটা করছি, মানে মাখাটা পেঁয়াজিতে। তো ভালো করে মাখাচ্ছি দেখো। পরে ভয়েসটা দিচ্ছি, তো ভয়েস দিতে মানে সত্যি কথাই তাই বিরক্ত লাগে, তার থেকে নর্মাল ভয়েস থাকবে ওটা শুনতে ভালো লাগে। কিন্তু নর্মাল ভয়েসটা দিলে কপিরাইট দিয়ে দিচ্ছে, তো সেই ভয়ে আমি তোমাদের মাহি রানি গান শুনছিলো সেই জন্য কপিরাইট দিয়ে দিচ্ছিলো, তার জন্য আমি আলাদা করে আবার ভয়েস দিচ্ছি। আর বাচ্চা থাকলে না নর্মাল ভয়েস দেওয়া খুব মুশকিল হয়ে যায় সব সময়।
তো দেখো আমার মোটামুটি কিন্তু পেঁয়াজি কিন্তু মাখানো হয়ে গেছে আমার। চলো।
তো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলো, তারপরে আমি চা করলাম, চাটা করে চাটা খাওয়া হলো। তো তারপরে সব কিছু বসিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে পেঁচে পেঁয়াজি বানাবো, তো সব কিছু তো শেয়ার করছি। চলো দেখতে থাকো ভিডিওটা। গরম তো এদিকে পড়েই গেছে বলতে না, হিসাব করে মানে অতটা ঠান্ডা লাগছে না। আর এই দেখো পেঁয়াজি ভাজতে দিয়ে দিয়েছি, এদিকে এক পিঠ হয়েই গেছে, আর এক পিঠটা উল্টিয়ে দিই চলো। তো কে কে পেঁয়াজি খাবে চলে এসো আমার কাছে, মুড়ি দিয়ে গরম গরম পেঁয়াজি জাস্ট ফাটাফাটি, হেব্বি লাগে কিন্তু খেতে। আগে পেঁয়াজি ফিঁয়াজি অতটা মানে খুব একটা ভালো লাগতো না, কিন্তু তোমাদের দাদাভাই পেঁয়াজি বলো বেগনি বলো এসবগুলো একটু বেশি খেতে ভালোবাসে। ও গেল একটু বাথরুমে, কারণ ডিউটির জন্য রেডি হবে এবার। মাহিরানি ঘুম থেকে এইমাত্র উঠলো। এ পিঠটা হোক। আর এইদিকে হচ্ছে মাহির জন্য ডালিয়া, তো ব্রোকলি, কুমড়ো, বিনস, গাজর, ক্যাপসিকাম সব কিছু আমি দিয়ে দিয়েছি। আর সবাই মুগের ডাল দিয়ে করে অনেকে, কিন্তু আমি মুসুরির ডাল দিয়ে করি। আর মুগের ডালটা রাত্রের দিকে দিলে না অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য মুগের ডাল আর মুসুরির ডাল আর ডালিয়াটা ভেজে মানে একটু ধুয়ে নিয়েছি, তারপরে একটু ফ্রাই করে নিচ্ছি। তো এরপরে কী কী দিচ্ছি চলো দেখতে থাকো। তো এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। তো একটু মশলাটা একটু মানে ইয়ে করে নেব, একটু কষিয়ে নেবো হালকা করে, কারণ না কষালে আমাদের যেমন টেস্টের ব্যাপার আছে সেরকম বাচ্চাদেরও টেস্টের ব্যাপার আছে, ওদের ভালো লাগবে না খেতে, মানে ওদেরকে একটু মুখে একটু ইয়ে করে দিতেই হবে। তা তেল দিই না বললেই চলে, সেরকম দেখতেই পাচ্ছ তেল সেরকম দিইও নি। একটু জল দিয়ে জিনিসটা আমি কষাবো একটু অল্প একটু মশলা দিয়ে। একটু ফুটুক। ডালিয়ার মধ্যে অল্প একটু জল দিয়ে দিয়েছি, তারপরে সিটিটা দিয়ে দিয়েছি, হতে থাক জিনিসটা। এদিকে আমার পেঁয়াজিও মোটামুটি কমপ্লিট। আর ওইদিকে আছে সিমুইয়ের পায়েস। আর আজকে ওই পোড়া দুধটা থাকে সেই চাঁচিটা হয়েছে, দেখো চাঁচি, পোড়া দুধের চাঁচি হিসাব মতন পোড়া দুধের চাঁচি, দেখো চাঁচি। আর কোরবা থেকে কালকে একটু মিষ্টি নিয়ে এসেছে, ওই মিষ্টিও আছে। হচ্ছে মুড়ির বোতল হচ্ছে এটাই, পেঁয়াজি, মুড়ি, সিমুইয়ের পায়েস, চাঁচি, মিষ্টি, আজকে এই হচ্ছে। আর মাহির জন্য ডালিয়া। আজকে রাতের হচ্ছে মেনু এইটাই। আর চলো মাহিরানিকে একবার তোমাদের সঙ্গে দেখাই। মাহিরানি ঘুমাচ্ছিল বললাম। কুক কে পুচকু কি করছো তুমি?
পপেট খেলছিলাম।
পপেট খেলছো? হ্যাঁ মুনু, তোমার মুখ দেখি।
এটা খেলছি।
সব খেলা চাই? দেখি তোমাকে দেখবো, তুমি কই? দেখি মুনু মাম কি করে খেতে হয় দেখি। বাবা বাবা, সে ছোট ভাইয়া মাই কি? এই ছোট মাই না বড় মাই? এটা
ছোট মাই।
ছোট মাই। তো মাই সোনা এখন গেম খেলছে, বসে বসে দাঁড়িয়ে, ইয়ে বসে বসে শুয়ে শুয়ে। এবার ওকে খাওয়াবো, তাই তো নাকি?
চোখে জল বেরিয়ে যাচ্ছে।
এই বেশি মোবাইল ঘাঁটলে চোখ দিয়ে তো জল পড়বেই পড়বে, কিচ্ছু করার থাকবে না তখন। কুক জল পড়ে যাচ্ছে, পয়া করতে হবে।
অতটা করে দিচ্ছি লাইট, অতটা করে দিচ্ছি, তাই জন্য ঠিক আছে।
লাইটটা কমিয়ে দাও। লাইট কমিয়ে দিলেই তোমার কিছু হবে না, আর লাইটটা কমিয়ে দাও।
তো দেখো মাহির ডালিয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো মাহির ডালিয়া বেড়ে মানে দিয়ে দিয়েছি, আর আমার এদিকে পেঁয়াজিটা ভাজতে দিয়ে দিয়েছি।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এই সন্দেশ মিষ্টি মিল্ক কেক টাইপের। তো মাহি সোনা তো আমাদের খুব ভালোবাসে, তাই গো মাহি সোনা খেতে? হাঁ করো, মাহি সোনার ফেভারিট মিষ্টি। তো সবাইকে গুড নাইট বলে দাও তো বেটা। সুইট ড্রিম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে চলে আসবো। বাই বাই করে দাও, বাই বাই বলো। আমি খেয়ে নিই, ঘুমু করবো এবার।